কামারুজ্জামান স্যার, এই যে বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে আমরা দেখি যে গ্রাহকের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া এখানেও লক্ষ্য করা যায়। বায়ুল মুয়াজ্জাল বুঝতে চান না, তারা ওই সিসি প্লেজে হাইপোথিকেশনের সাথে মেলাতে চান। আমরা ব্যাংকাররাও এটা মেলানোর চেষ্টা করি বোঝানোর স্বার্থে। তো আমাদের ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠার ৪ দশক পার হয়ে গেছে। এই ৪ দশক পরেও কেন আমাদেরকে ওই সিসি হাইপোথিকেশনের সাথে মিল করে এই বিষয়টি, এই পরিভাষাটি বোঝাতে হচ্ছে? এখানে দুর্বলতা কোথায়?
এখানে আসলে দুর্বলতাটা বলবো আমি সামগ্রিক এবং সর্বব্যাপী।
আচ্ছা
সেটা হলো আমাদের যে আর্থসামাজিক পরিবেশ, এই আর্থসামাজিক পরিবেশ থেকে আমরা কেউ মুক্ত নই।
আচ্ছা,
বিশেষ করে ব্যাংকিং সেক্টরে যে ইসলামিক ব্যাংকিং আমরা করছি, এখানে মালিক পক্ষ আছেন, ম্যানেজমেন্ট আছেন, বা আমাদের ইসলামিক ব্যাংকিংয়ের সাথে সম্পৃক্ত আছি আমরা আছি, আমাদের গ্রাহক আছেন, তারপর আমাদের শরিয়া সুপারভাইজারি কমিটি আছে। বিশেষ করে যে আমাদের যে কমিটমেন্ট, যে আমাদের পক্ষ থেকে আমরা যদি গ্রাহকদেরকে নিয়ে গ্রাহকদের সচেতন করার যে কর্মসূচিগুলো আছে, এগুলো কিন্তু দু একটা ব্যাংক ছাড়া সবাই কিন্তু যথার্থভাবে পরিপালন করতে সেটা পারছে না। আর এই যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে ধীরে ধীরে কাস্টমারদের মাঝে এই যে মিসকনসেপশনগুলো আছে এগুলো দূরীভূত হবে। আসলে ইসলামের যে কল্যাণমুখী ব্যাংকিং ধারার যে পদ্ধতি, এগুলো জনগণ যত বেশি জানতে পারবে, যত বেশি বুঝতে পারবে, বিশেষ যে বায়োমোয়াজ্জাল, সিসি হাইপোথিকেশন এর যে মৌলিক পার্থক্যগুলো, এগুলো আমরা যারা ইসলামিক ব্যাংকার আছি আমাদেরকে এগুলো জনগণকে বোঝানোর জন্য দায়িত্ব নিতে হবে, অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে এবং কাজ করতে হবে উইথ কমিটমেন্ট।
তার মানে এই যে এগুলো প্রত্যেকের অবস্থান থেকে এগুলো জনগণের কাছে উপস্থাপন করতে হবে, এবং আমরা যে আজকে যে প্রোগ্রামের যে এটা শুরু করেছি আমরা, এর মাধ্যমে জনগণের কাছে মেসেজটা যাবে যে মৌলিক যে
রাইট, এক্স্যাক্টলি,
সচেতনতা বাড়বে।
পার্থক্যগুলো, এগুলো যারা গ্রাহক আমাদের দর্শকরা আছেন তারা দেখবেন, এবং তারাই এটা যেহেতু ইউটিউবেও থাকবে, তারা যে কোনো সময় আপনারা এই বিষয়গুলো আপনারা দেখে, এই অনুষ্ঠানটা দেখে এই বিষয়গুলো আপনারা স্পষ্ট ধারণা নিতে পারবেন।
এগুলো পৌঁছে যাবে।
স্যার যেটা বলছিলেন যে এই যে এভাবে করে যদি আমরা অ্যাওয়ারনেসটা তৈরি করতে পারি, তো আমাদের ইসলামী ব্যাংকার বলেন বা যারা সুধীজন রয়েছেন, এই বায়ুল মুয়াজ্জাল এবং বায়ুল মুরাবাহা আমরা কোরআন হাদিস থেকে যেটা পাচ্ছি, এগুলো হচ্ছে এই ক্রয় বিক্রয় পদ্ধতিটাই হচ্ছে মৌলিক ক্রয় বিক্রয়, যেটা কোরআন হাদিস দ্বারা স্বীকৃত বাই পদ্ধতি, ক্রয় এবং বিক্রয়, যেখানে ক্রয় হচ্ছে ব্যাংক ক্রয় করছে, আরেকটা পক্ষ তৃতীয় পক্ষ বিক্রয় করছে। আবার ব্যাংক যখন গ্রাহকের কাছে বিক্রয় করছে তখন ব্যাংক বিক্রেতা হচ্ছে, গ্রাহক ক্রেতা হচ্ছে।
ব্যাংক বিক্রেতা
এই কারণে বলা হচ্ছে বায়ুল মুরাবাহা, বায়ুল মুআজ্জাল, তো ক্রয় বিক্রয়। তো এই ক্রয় বিক্রয় যেহেতু সম্পন্ন হচ্ছে, কোরআনে বলা হচ্ছে ক্রয় বিক্রয়কে আল্লাহ হালাল করেছেন। তবে একটা শর্ত হচ্ছে শরিয়া অনুমোদিত পণ্য হতে হবে, শরিয়া অনুমোদনহীন কোনো পণ্য এটা ক্রয় বিক্রয় করা যাবে না।
হতে পারবে না।